নমস্কার বন্ধুরা, আমি Santu Chakraborty. তো আজকে একটা অ্যাকোয়াগার্ড পেয়েছি আমি। তো এই অ্যাকোয়াগার্ড সম্পর্কে একটা বেসিক কিছু ধারণা দেবো, এমনটা না যে অনেক কিছু আমি বলবো, কেন ক্লাস না করালে ডিটেলসে জানা যায় না, বাট আমি একটা ধারণা দিয়ে দেবো যে এই অ্যাকোয়াগার্ড কাজ কী করে করে, কীভাবে এটা কাজ করে। চলুন এটা দেখা যাক। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন যে এই অ্যাকোয়াগার্ডে সিম্পল আমাদের কর্ড থাকে, এই কর্ড 2 পিন কর্ড। এখান থেকে ফার্স্ট লাইন এসে কোথায় আসছে দেখুন, এখানে ডিসি অ্যাডাপ্টার, এখানে ডিসি অ্যাডাপ্টার থাকে, অনেক সময় এখানে এসএমপিএস থাকে। তো এসএমপিএস এর মাধ্যমে কি হয়, আমাদের ইলেকট্রিক্যাল লাইনগুলো হয়, আর বাকি যেগুলো অ্যাকোয়াগার্ডে দেখছেন এগুলো হচ্ছে ফিল্টার। যেমন একটা অ্যাকোয়াগার্ডের দেখবেন এরকম দেখতে পারবেন বাইরে লাগানো থাকে, এগুলোকে বলে প্রি সেডিমেন্ট ফিল্টার। এরকম কোনো কোনো মেশিনে দুটো থাকে, কোনো কোনো মেশিনে আপনার একটাও থাকে। তো এগুলোকে বলে প্রি সেডিমেন্ট ফিল্টার। এখানে ফিল্টারটা এখন নেই, ফাঁকা আছে। তো ওরকম সাদা রঙের ফিল্টার থাকে, সেটা ঢুকিয়ে দিয়ে এটা আটকে দিয়ে কানেকশান করতে হয়। এখানেও তীর চিহ্ন করা থাকে, ইন বা ইন ও আউট লেখা থাকে। যেমন এখানে লেখা আছে আউট, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন আউট লেখা আছে, আর এখানে লেখা আছে ইন। তার মানে আমি ইনটা এখানে দেবো, আর আউটটা যেটা হবে সেটা আমার মেশিনে ঢুকবে। মেশিনে কোথা থেকে ঢোকে চলুন তো দেখিয়ে দিই। মেশিনে ঢোকে এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই লাইনটা, এটা দিয়ে একটু দূর হয়ে যাবে, তাও প্লিজ একটু ভিডিওটা জুম করে দেখে নেবেন। এইখানে আপনার লাইনটা একটা দিয়ে ঢুকবে আর এই একটা দিয়ে বেরোবে, ঠিক আছে। এছাড়া প্রথমে যখন এই সিস্টেমটা যখন প্রথমে যখন আমাদের ফিল্টার যখন শুরু হবে, ফিল্টার স্টার্ট, সেখানে দেখতে পারবেন যে সেডিমেন্ট ফিল্টার থেকে শুরু হচ্ছে। সেডিমেন্ট ফিল্টার এটা খুলতে হয়, কি করে খুলতে হয়, এভাবে খুলতে হয়। এই খুলে দিলাম, দেখতে পাচ্ছেন, এই খুলে দিলাম। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমরা এইটা সেডিমেন্ট ফিল্টারটা লাগানো হয়, তারপরে কার্বন লাগানো হয়। সেডিমেন্ট ও কার্বনের পরেই আমাদের কি লাগাবো, যে না আমাদের এই সোলেনাইট ভাল্ব আছে, একটা সোলেনাইট ভাল্ব দেখতে পাচ্ছেন হয়তো গ্রিন কালারের, সবুজ কালারের, এটা এই সোলেনাইট ভাল্বের লাইনটা যায়। এখান থেকে আমাদের এই বুস্টার পাম্প দেখতে পাচ্ছেন, এই বুস্টার পাম্পে কানেক্ট আসে। বুস্টার পাম্প এই যে এটা, এটাকে বলে বুস্টার পাম্প, কালো রঙের দেখতে পাচ্ছেন এটা।
এটা হচ্ছে আমাদের বুস্টার পাম্প, সরি এটা হচ্ছে আমাদের বুস্টার পাম্প, এই যে এইটা, এটা দেখতে পাচ্ছেন। এছাড়া তারপরে বুস্টার পাম্প থেকে আমাদের কোথায় আসে ফার্স্ট, এখানে আসে মেমব্রানে। মানে প্রথমে বাইরে একটা সেডিমেন্ট প্রি ফিল্টার থাকলো, তারপরে ভেতরে যখন ফার্স্ট কানেকশানটা আসলো সেখানে সেডিমেন্টে আসলো, সেডিমেন্ট থেকে কার্বনে আসলো, কার্বন থেকে আমাদের সোলেনয়েড ভালভ এবং বুস্টার পাম্প হয়ে কানেকশানটা কোথায় আসে, যে না মেমব্রানে আসে। এবং মেমব্রান থেকে তারপরে আপনার জলের টেস্টের জন্য যে মিনারেল দেওয়া থাকে, এই জিনিসগুলো চলে আসে। এখানে ইউএফ আছে, আর একটা আছে ইউভি, দেখতে পাচ্ছেন এখানে একটা আছে ইউভি। ইউভিটা কি করে, যে ব্যাকটেরিয়াগুলো থাকে জলের সেগুলো মেরে দেয়। এবার বলবেন স্যার এটা খোলে কি করে? আমি যতটা শর্টে পাচ্ছি দেখাচ্ছি, ঠিক আছে, কেন এতটা ডিটেলসে ভিডিও করতে গেলে আমার মোটামুটি 25-30 মিনিট লাগবে, অত বড় ভিডিও আমি করতে পারবো না, আমাকে স্মল ভিডিও করতে হবে। এটা খুলতে হয় কি করে দেখুন, এই যে দেখছো এখানে দেখবে ইন ও আউট আমি বলেছি, বা তীর চিহ্ন দিয়ে ইন ও আউট করা থাকে। এর মুখে যখন তুমি চাপবে, এরমভাবে চাপবে, এই যে মুখটাতে, এই মুখটাতে চাপবে, চেপে যখন টেনে বার করবে, এ দেখো বেরিয়ে গেল। বা তুমি একটা ফিল্টার থেকেও এই দেখো এটা খোলা আছে, এটা লাগানো যায়, এটা আমি এই চেপে লাগিয়ে দিলাম। এবং এটা খুলবো কি করে, আমি ঠিক এই মুখটাতে যদি চাপ দিই, চাপ দিয়ে এরকম টেনে বার করি, এই খুলে বেরিয়ে গেল। তো এরকমভাবে পরপর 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 ফিল্টারগুলো সাজানো থাকে। প্রথমে সেডিমেন্ট থাকে, তারপর কার্বন থাকে, তারপরে এই যে এখানে দেখালাম সবুজ কালারের, এটা হচ্ছে সোলেনয়েড ভালভ, তারপরে পাম্প থাকে, পাম্প হয়ে এই সিস্টেমটা পাম্প থেকে মেমব্রানে যায়, মেমব্রান থেকে তারপরেও মিনারেল, তারপরে ইউভি, এগুলোতে পরপর পরপর যেতে থাকে। আর একটা মাঝে একটা ব্যাকটেরিয়া মারার জন্য একটা ইউভি দিয়ে দেয়, সরি এটা ইউএফএ থাকে, তারপরে একটা ইউভিটা আপনাদের ব্যাকটেরিয়া মারার জন্য দেয়। এই মোটামুটি থাকে। এগুলো দেখুন, দেখতে পাচ্ছ এই যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ, এইভাবে ক্লিপগুলো লাগানো থাকে। মানে একটা এরমভাবে ঠিক বডিতে পেছনে একটা এরম টাইপের বসানো আছে, সেখানে এই ফিল্টারগুলো বসে গেছে, সেই ফিল্টারের মধ্যে এটা এভাবে লাগিয়ে দেওয়া হলো। আবার তারপরে তুমি যখন সামনে আবার একটা ফিল্টার বসাবে, তুমি ঠিক এভাবে চেপে এই বসিয়ে দিলে। তো ঠিক এভাবে করা যায়। আমি চেষ্টা করলাম শর্টে ভিডিওটা করার, কেন যেটা বললাম যে পুরো ডিটেলসে ভিডিও করতে গেলে, একটা ক্লাস করতে গেলে মোটামুটি এটা 0.75 ঘন্টার ক্লাস হবে। তো আমি ভিডিও যদি করি আমার প্রায় 25-30 মিনিটের ভিডিও করতে হবে, পুরো ডিটেলসে ধরে ধরে বোঝালে তো অত বড় ভিডিও আমি করতে পারবো না, পসিবল না। বেসিক একটা ধারণা দেওয়ার জন্য। আচ্ছা, এই সমস্ত হওয়ার পরে এই যে ফাইনাল যে জলটা বেরোবে সেই জলটা এই ড্রামে চলে আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই ড্রামে জলটা চলে আসবে এবং ড্রাম থেকে আমাদের এখানে একটা কল লাগিয়ে দেওয়া হবে, সেই কল থেকে আমরা জলটা নেব।
তো এই হচ্ছে বেসিক সিস্টেম। যারা তোমরা জানো যে একমাত্র Santu Chakraborty আমি আছি, ম্যাক্সিমাম প্র্যাকটিক্যাল ক্লাস করাই, আমার স্টুডেন্টদের আমি হাতে ধরিয়ে কাজ শেখাই। তো যারা AC fridge, washing machine, micro oven, kitchen chimney কাজ শিখতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করো। আর অ্যাকুয়াগার্ড আমরা শেখাই না, আমি একটা অ্যাকুয়াগার্ড মেশিন পেলাম তাই এটার ভিডিও করলাম। অ্যাকুয়াগার্ড মেশিন এই মুহূর্তে আমাদের শেখানোর কোনো প্ল্যানিং নেই, বাট ইচ্ছা আছে 1-2 মাস পরে, 3 মাস পরে যদি শেখাই। কিন্তু এটা খুব টাফ না, মন দিয়ে ক্লাস করলে একদিনে পাওয়া যাবে, একদিনে ক্লাসটা করা যাবে এবং শেখা যাবে। চলো বাই বাই বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।